আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নার্সারি রিভিউ নিয়ে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, আমি বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ আপনাদেরকে দেখিয়েছি আমার প্রতিবেদনে। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি মশলার গাছ দেখাবো, আর এই মশলার নাম হচ্ছে গোলমরিচ। আপনারা জানেন যে প্রাচীনকাল থেকেই রন্ধন শিল্পের রান্নাকে সুস্বাদু এবং সুঘ্রাণযুক্ত করার জন্য বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়ে থাকে। উপমহাদেশের মানুষ মশলাযুক্ত খাবারকে বেশি পছন্দ করে, আর এর জন্য বিশ্বের মধ্যে সব থেকে বেশি মশলা খাওয়া উপমহাদেশের মানুষগুলো। তো আমি এখন আপনাদেরকে এই গোলমরিচের গাছ দেখাবো। আপনারা অনেকেই গোলমরিচ দেখেছেন, গোলমরিচ চিনেন বা খাবারের সাথে গোলমরিচ মশলা হিসেবে খেয়েছেন, কিন্তু গোলমরিচ গাছ কিন্তু অনেকেই দেখেননি। আজকে আমি আপনাদেরকে গোলমরিচের গাছ দেখাবো, কিভাবে গোলমরিচ ধরে গাছের মধ্যে সেটা দেখতে পারবেন আমার এই ভিডিওতে। তো চলুন দর্শক, আমি এখন আপনাদেরকে সেটা দেখাবো। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই গোলমরিচের গাছ। আর গোলমরিচ গাছ সাধারণত একটি লতা জাতীয় গাছ এবং এটা সারা বছর জন্মে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট গাছের মধ্যে কিভাবে গোলমরিচ ধরে আছে, ছড়া আকৃতির। এই গোলমরিচ এখন সবুজ, এটা যখন পাকবে তখন হলুদ থেকে লাল রং ধারণ করবে এবং একটা পর্যায়ে খয়েরি রং ধারণ করলে ফলটি আহরণ করা হয় এবং তখন এটা শুকিয়ে বাজারজাত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি বড় বড় গোলমরিচের ছড়া ধরেছে আমাদের এই ছোট গাছে, প্রচুর পরিমাণে ফল হয়েছে। এই গাছের পাতা দেখতে অনেকটা পেস্তা পাতা বা পান পাতার মতো এবং একটা লতা জাতীয় উদ্ভিদ। আর এই গাছ থেকে আপনারা চাইলে আরো চারা তৈরি করতে পারবেন। এভাবে লতাকে শুধু কেটে রোপণ করে দিলেই কিন্তু আবার নতুন চারা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি চারা, এটাতেও গোলমরিচ ধরেছে। আরো দেখাচ্ছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গোলমরিচগুলো কিন্তু খুব সহজে চাষাবাদ করা যায়। আপনারা চাইলে বাসার ছাদে ড্রামের মধ্যে বা ছোট টবের মধ্যে এই গোলমরিচ উৎপাদন করতে পারেন এবং আপনারা আপনাদের চাহিদা পূরণ করতে পারেন। তো গোলমরিচ সব থেকে বেশি হয় চীনে এবং ভারতে, কিন্তু আমাদের দেশে গোলমরিচের যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী উৎপাদন হচ্ছে না, অনেকটাই আমদানি করতে হয়। কিন্তু আপনারা চাইলে খুব সহজে এই গোলমরিচের চারাগুলো রোপণ করে এই গোলমরিচ উৎপাদন করতে পারবেন। দর্শক, আমাদের কাছে এই গোলমরিচের চারা আছে, যারা নিতে চান আমাদেরকে ফোন করবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা নিয়ে এভাবে খুব সহজেই গোলমরিচ উৎপাদন করতে পারবেন এবং সহজে চারা তৈরি করা যায় এই গাছ থেকে, শুধু কেটে লাগিয়ে দিলে কিন্তু আবার নতুন চারা হয়ে যায়। দর্শক, আশা করি আপনারা এই ভিডিওটি দেখে এখন বুঝতে পারছেন যে গোলমরিচ কিভাবে গাছে ধরে। আপনাদেরকে আমি দেখিয়েছি। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।